হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা তোমরা সবাই খুব ভালো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই শুভ ষষ্ঠী। হ্যাঁ, ষষ্ঠী চলে গেছে অনেক দিন আগে, আজকে ভিডিও দিচ্ছি। আজকে রাত্রি বাজে এখন 11টা। আমি আর শানু বেরোবো রানাঘাটে কিছু ঠাকুর দেখার জন্য। তো বাইর থেকে বেরিয়ে প্রথমেই চলে এলাম দুর্গাদাস পার্কে। রানাঘাটের চাবি গেটের একদম উল্টো দিকে যে পার্কটা, সেটা হচ্ছে দুর্গাদাস পার্ক, সেখানে চলে এলাম। সেখানে থিমটা ছোটোখাটোর মধ্যে ভালোই করেছে। আর তোমাদের সকলকে জানাই শুভ শারদিয়া। হ্যাঁ, অনেক দিন পর তোমাদের জানাচ্ছি। যেমন ফিল্মে হয় না, ফিল্মে বলো সিরিয়ালে বলো, মানে সিরিয়ালে বিশেষ করে এটা দেখায় যে পুজো হয়ে গেছে, লক্ষ্মী পুজো হয়ে গেছে, কালী পুজো চলে এসছে, তাও এখন ওদের দুর্গা পুজো শেষ হয়নি। আমার ব্যাপারটাও ঠিক তাই। তো প্লিজ তোমরা কিছু মনে করো না, আমি অনেক ঝামেলার মধ্যে দিয়ে রয়েছি, যার জন্য আমি ভিডিওটা একটু লেটেই ছাড়ছি। ভিডিও এডিট করা হয়ে গেছে, বাট আমি ভয়েস দিতে পারছিলাম না, যার জন্য ভিডিওটা আমি লেটে ছাড়ছি। দুর্গাদাস পার্কে তো মাটির জিনিস দিয়ে খুব সুন্দর প্যান্ডেল করেছে। এরপর চলে গেলাম পান্থাপাড়ার দিকে। চাবি গেট পার করে পান্থাপাড়ার সুন্দর লাইটিং দেখতে দেখতে চলে যাচ্ছি পান্থাপাড়ার পুজো মণ্ডপের দিকে। তার আগে দুটো পুজো হয়েছিল ছোটো ছোটো, সেগুলোও দেখে নিলাম, কিন্তু সেগুলো আমি আর ভিডিও করিনি। সব বড় বড় প্যান্ডেলগুলোই ভিডিও করেছি, আর লাইটিংগুলো ছিল অসাধারণ। আর দেখো আমরা চলে এসেছি পান্থাপাড়ায়, পান্থাপাড়া যেটাকে বলে, সেখানে চলে এসেছি। আর এখানকার থিম ছিল এবারে একান্নবর্তী পরিবার। ভীষণ ভালো লাগলো, বহুদিন পর, মানে বহু বছর পর এত সুন্দর একটা থিম করেছে পান্থাপাড়া, খুব ভালো লাগলো। আর আমার পার্সোনালি বলতে গেলে আমি খুবই খুবই পছন্দ হয়েছে আমার এই থিমটা, মানে ওদের ভাবনাটা সত্যি অন্যরকম। আর সত্যি কথা বলতে কী বলতো, এখন আর এই একান্নবর্তী পরিবার দেখা যায় না, খুবই কম, খুবই কম। ভীষণ সুন্দর লাগছিলো, মানে যে বাড়িটা বানিয়েছিল খুব ভালো লাগছিলো। আর লেখাগুলো দেখো, লেখাগুলোও সুন্দর ছিল। আর ঠাকুরের মুখটা তো অসাধারণ ছিল, মানে মুখটাতে একটা সেই ছোট্ট মায়া মায়ার মতন ছিল, মায়া ধরানোর মতন, খুব ভালো লাগছিল। আর ঝাড়বাতিগুলোও খুব সুন্দর লাগছিল, মানে সে একটা সেই মনে হচ্ছিলো যে একটা বড় কোনো সেই রাজমহল টাইপের বাড়িতে চলে এসেছি। ভীষণ ভালো লাগছিলো দেখতে, মানে আর ঠাকুরের মুখটা তো অসাধারণ, মানে এরকম মুখটা মানে খুবই কম দেখা যায়। আর দেখো কি সুন্দর মুখটা, ভীষণ ভীষণই ভালো লাগছিলো মুখটা। আর তারপরে না এই থিমটা দেখার পরে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে পড়েছিলাম এখানে। আর দেখো এই যে প্যাকেটগুলো রাখা রয়েছে, আমি মনে হচ্ছে ওগুলো পার্সেল কাউকে দিচ্ছে, কিন্তু না, শানু বললো এটা টেবিলে সাজিয়ে রেখেছে। আর এত গরম, এত গরম, রাত্রি 11:30টার সময় তো এত গরম লাগছে যে কী বলবো, মানে সেই কুলারের পাশে দাঁড়িয়ে রয়েছে তাও কিছু হচ্ছে না।
লাস্টে শানুকে বলছি চলো অন্য জায়গায় যাই, বলছে ঠিক আছে চলো। তারপর ওখান থেকে বেরিয়ে চলে এলাম হচ্ছে আমরা যাচ্ছি দেবনাথ স্কুলের দিকে। লাইটিংটাও খুব সুন্দর করেছিল। আর এটা হচ্ছে বিনাপানি ক্লাব, মানে দেবনাথ স্কুলের যে ক্লাবটা সেটা বিনাপানি ক্লাব। এদের এই লাইটিংয়ের লাইট শোটাও খুব ভালো লাগলো আমার, ভীষণই ভালো লাগলো। নিচেও একটা হেঁটে যাওয়ার জন্য একটা লাইটের থিম করেছিল, ভালো সুন্দর ছিল। মানে এবার মোটামুটি রানাঘাটে পুজো ভালোই হয়েছে, কিন্তু আমি এবার নিজের পাড়ার পুজোই দেখতে পারিনি, মানে মনটা খুব খারাপ ছিল। আর যেহেতু আমি শানুদের বাড়িতে এসেছি, সেহেতু শানুদের বাড়ি এখান থেকে সব ঠাকুর দেখতে পেরেছিলাম শানুর সাথে। আর বিনাপানি ক্লাবের এই ঠাকুরটা মানে মাতৃ প্রতিমাটা এত অসাধারণ লাগছিল, পুরো গোল্ডেন কাজ, ওফ সেই লাগছিল। বিশ্বাস করো ক্যামেরায় কতটা আমি দেখাতে পারছি জানি না, কিন্তু সামনে দারুণ ছিল, দারুণ, মানে এত ভালো লেগেছে যে কী বলবো তোমাদেরকে। তো চলো এর পরের প্যান্ডেলে যাই। এর পরের প্যান্ডেলে যাওয়ার আগে না আমি একটু যেখানেই পাখা পাচ্ছিলাম সেখানেই দাঁড়িয়ে পড়ছিলাম হাওয়া খাওয়ার জন্য, কারণ এতটা গরম লাগছিল, এত গরম লাগছিল যে একটু হাওয়া না খেলে হচ্ছিলো না। মানে প্রায় আমি এখানে 12টা বাজিয়ে দিয়েছি হাওয়া খাওয়ার চক্করে। এরপরে জানি না আর কোথায় যাব। তারপরে হঠাৎ দেখলাম আমার আর শানুর দুজনেরই প্রিয় জিনিস বিক্রি হচ্ছে, সেটা হচ্ছে মথুরা কেক। তো দুজন দুটো মথুরা কেক কিনে নিলাম, কিনে খাওয়া শুরু করে দিলাম। আর আমার খুব খিদে পেয়ে গেছিলো, যেহেতু অনেক দুপুরবেলা অনেক তাড়াতাড়ি খেয়েছিলাম। তো তারপরে দেখো চলে এলাম হাঁটতে হাঁটতে, মানে হঠাৎ ডিসাইড হলো চলো তাহলে ভাংনাপাড়ার দিকে যাওয়া যাক। তো দেখো ভাংনাপাড়ায় চলে এসেছি। ভাংনাপাড়ার এই থিমটাও খুব ভালো লাগলো। এখানে হচ্ছে তোমার সব প্লাস্টিকের চামচ দিয়ে করেছিল, ভীষণ ভীষণ ভালো লাগছিলো। আর বিশ্বাস করো প্রত্যেক বছর এই যে চৌধুরী পাড়ার ভাংনাপাড়ার মাতৃ প্রতিমা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। আর দেখো প্লাস্টিকের চামচ তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। ভাংনাপাড়ার এই থিমটাও খুব সুন্দর ছিল। ওরা প্রতি বছরই সুন্দর করে, কোনো না কোনো কিছু করে। ভেতরটাও সুন্দর ছিল, বিশ্বাস করো। মানে আমি যতগুলো পুজো দেখেছি, মানে সব আমি বড় বড় পুজোগুলোই দেখেছি এবার। এবার আর অন্য কোনো ছোটোখাটো পুজো বা আমি এবার অনেক জায়গাতেই যাইনি, যেমন নিজের পাড়ার ঠাকুর দেখিনি, সড়ক পাড়া যেখানে ছোটা ভীম থিম করেছিল সেটা দেখিনি। মানে দেখেছি আমি অষ্টমীর দিন বাড়ি গেছিলাম একটু কিছুক্ষণের জন্য, তখন দেখিনি, কিন্তু সেটা আমি আর ভিডিও করিনি, করতে পারিনি। তারপরে আবার হচ্ছে সিদ্ধেশ্বরীতলার ওটা দেখতে পারিনি, ষষ্ঠীতলারগুলো নর্মাল যাতায়াতের পথে দেখেছি, আর সেরমভাবে আমি কিছু দেখিনি। বিশ্বাস করো মন মেজাজ এতটা খারাপ ছিল। তো তারপর দেখো ঠাকুরটা সেই সেই দারুণ ছিল, দারুণ। তোমরা যারা যারা রানাঘাটের ঠাকুর দেখেছো তারা যদি এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে এবারে রানাঘাটের পুজো। আমার কিন্তু সেই লেগেছিলো। আর শানু দেখো, মানে এবার কি বলো তো, আমাদের পুজোয় জামা প্যান্ট হয়নি, মানে ও কেনেনি, আমিও কিনিনি, কারণ একটু ফাইন্যান্সের দিক থেকে খুবই একটু আর না অনেকটাই দুজনেই জর্জরিত হয়ে রয়েছি, যার জন্য আমরা এবার জামা প্যান্ট নিইনি, পুরোনো জামা প্যান্ট দিয়েই কাজ চালিয়ে দিয়েছি। আর যেটা আমি পরে রয়েছি সেটা আমাকে অনিরুদ্ধ গিফট করেছিল। ও তোমাদেরকে বলাই হয়নি, আমার ফ্রেন্ড এসছে, তো অনিরুদ্ধ এসছে, ও আমাকে গিফট করেছিল, সেটা আমার পরাই হয়ে গেছে পুজোর আগে। তো তারপর গুটি গুটি পায়ে চলে এসেছি। দেখো, এটা হচ্ছে ভারতী স্কুলের ভারতী সংঘ ক্লাবে, সেখানকার প্রতিমা দেখে আমরা চলে গেলাম রাজবাগান পাড়ার বারোয়ারির দুর্গা উৎসবে। ওদের এবার থিমটা ছিল দারুণ, বিশ্বাস করো দারুণ থিম ছিল। মানে অনেক থার্মোকল, অনেক মানে টিস্যু পেপার এসব দিয়ে করেছিল, ভালো লাগছিল, খুব পাখি পাখি একটা ফিল আসছিলো, ভালো সেই লাগছিলো। মানে প্যান্ডেলটা যে এরকম হবে আমি ভাবতে পারিনি। এই যে ঠাকুর, একদম আমরা প্রথমে সিঁড়ি দিয়ে উঠলাম, উঠে পাখি টাখি দেখলাম, মানে ওটা হচ্ছে সেলফি তোলা, ছবি তোলার জন্য জোনটা করেছিল। তারপর নিচে এসে ঠাকুর দেখলাম, ভেতরের কাজটাও ছিল অসাধারণ, বিশ্বাস করো অসাধারণ ছিল। মানে কি বলবো তোমাদেরকে, মানে এতটা সুন্দর লাগছিল যে মনে হচ্ছিলো আমি অন্য জগতে চলে এসেছি। এই দেখো রাজবাগান পাড়ার যে বারোয়ারি, ওদের এবার 52 বছর, মানে 52 বছর বৎস হলো, 52তম বৎস সরি। দেখো থিমটা দেখো, সেই না দারুণ ছিল, দারুণ। তারপরে শানুকে বললাম, শানু 1টা বাজে, চলো এবার বাড়ির দিকে যাই। আর যেহেতু শানুর বাড়ি আহেলির কাছে, ওই জন্য আমরা গুটি গুটি পায়ে চলে এলাম শ্যামাপ্রসাদ পল্লী। শ্যামাপ্রসাদ পল্লীতেও করেছে হচ্ছে শেষের কবিতা থিম, এটাও খুব সুন্দর ছিল ছোটোর ওপরে। আর এর জায়গাটা অনেকটাই ছোট, যার জন্য মানে কি বলবো, জায়গাটা ছোট হওয়ার জন্য যে থিমটা এত সুন্দর ফুটিয়েছে, খুব ভালো লাগছিলো। আর তোমরা কারা কারা এই শ্যামাপ্রসাদ পল্লী রাজবাগান পাড়ায় দেখেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের পুজো কেমন কাটলো সেটাও জানিও, কারণ আমি এই ভয়েসটা দিচ্ছি পুজোর অনেক পরে, তো সেই জন্য তোমাদেরকে বলছি তোমাদের পুজো কেমন কাটলো আমাকে জানিও। আমি যেমন এবার কেনাকাটা করিনি, আসছে বছর আবার হবে, এবছর মন খারাপ করে কোনো লাভ নেই। হ্যাঁ একটু মন খারাপ হয়েছিল, সবাই নতুন নতুন জিনিস পরছে, কিন্তু ঠিক আছে, আসছে বছর আবার হবে। এই বছরটা হয়তো আমার জন্য নয়, আমার শানুর দুজনের জন্যই নয়, সামনের বছর আমরা খুব মজা করবো যদি ভগবানের আশীর্বাদে, ভোলেনাথের আশীর্বাদে বেঁচে থাকি। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা।